আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী, পরীক্ষিত, শক্তিশালী একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি যদি করেন তাহলে শত্রু ওই স্থানে থাকতে পারবে না। যদি শত্রু বাড়াটিয়া হয়ে থাকে, অথবা শত্রু যদি তার নিজের বাড়িতে হয় তারপরেও সে পালিয়ে যেতে হবে। যদি সে প্রকৃতপক্ষের শত্রু হয়, যে আপনি মাজলুম অবস্থায় আছেন, সে শুধু আপনার সাথে শত্রুতা করে বিনা কারণে, শর্ত সাপেক্ষ ছাড়াই আপনি সুন্দর মতো চলাফেরা করতেছেন, তারপরেও শত্রু আপনাকে জ্বালাতন করতেছে, তাহলে শত্রুকে তার বাড়িতে থাকার কোনো অধিকার নেই, সে ওইখান থেকে পালিয়ে যাক, সরে যাক। ওইখানে থাকলে তার জ্বালাপোড়া শুরু হবে। কিসের আপনাকে কষ্ট দিত, সে নিজেই কষ্টের মধ্যে জ্বলে পুড়ে আগুন লাগবে, সেজন্য সে এখান থেকে চলে যেতে হবে। যদি আপনার উদ্দেশ্য সৎ হয় আর সে প্রকৃতপক্ষের শত্রু হয়, তাহলে এই আমলটি আপনার জন্য আপনি করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। বিশ্বাস রাখবেন আল্লাহর উপর, আমার উপরে নয়। ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আর কেহ নয়। আমল যদি ইয়াকিন ঠিক রেখে আমল করেন ফল অবশ্যই পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। ঠিক আছে, এটা মনে রাখবেন। আর নিজের উপর ইয়াকিন রাখবেন, বিশ্বাস রাখবেন যে আপনি যে আমল করতেছেন আমল দ্বারা আপনি সাকসেস হবেন, এটুকু বিশ্বাস আপনার উপর আপনি রাখবেন। নিজেকে নিজে বিশ্বাস করতে পারতেছেন না, তাহলে আমল দ্বারা উপকার পাইতেন কেমনি? উপকার কি গাছের গুটা যে আপনি আনলেন আর খেয়ে ফেললেন আর হয়ে গেল? এত সহজ নয়। আমলে অবশ্যই ইয়াকিনের প্রয়োজন। সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে ইয়াকিন লাগে। তো যাই হোক, আজকে আপনাদের সামনে কোরআনই একটি আমল বলবো। এই আমলটি যদি, এই তদবিরটি যদি আপনারা করেন অবশ্যই করতে পারবেন। যতটা তদবির দেই, যতটা আমল দেই, এগুলো যে আপনার সাধ্যের বাহিরে চলে যাবে, আপনি পারবেন না, শুধু ভিডিও দেখবেন সময় নষ্ট হবে এরকম নয়। সবগুলো আপনাদের সাধ্য অনুযায়ী যেগুলো পারবেন ওইগুলোই দিয়ে থাকি, আর ওইগুলো অবশ্যই আপনারা করতেও পারবেন, কোনো সমস্যা নাই। অনেকেই তো ফোন দিয়ে বলেন যে আমল কি আমরা করতে পারবো? হ্যাঁ, আপনারা করার জন্যই তো দেই, তাও এগুলো দিয়ে কি লাভ আছে? যদি বিজনেসের জন্য হইতো তাহলে আমল দিতাম আর বলতাম অনুমতির জন্য ফোন দিয়েন, আর ফোনে বলতাম যে অনুমতির জন্য এই টাকা দিয়েন। এরকম কোনো কিছু নয়। সৎ উদ্দেশ্যের জন্য যদি আপনি করেন, অনুমতি ছাড়াই আপনি করবেন, উপকার পাবেন, বিনা শর্তে অনুমতি দেওয়া। আর যদি এরকম হয় যে আপনি নিজেই শত্রু, এখন সেও এখানে আছে, সে আপনার চেয়ে অনেক ভালো পজিশনে আছে, কারণ সে ভালো মানুষ, ভালো পজিশনে আছে, আপনি শত্রু, আপনি হিংসুক, সেজন্য আপনি ভালো পজিশনে নেই, কিন্তু তার ভালো পজিশন দেখে আপনার সহ্য হচ্ছে না, এরকম কি নেই? আছে। অনেক সময় দেখা যায় যে এরকম খারাপ মানুষও এরকম ভিডিও দেখে, তাই না? এখন চাইতেছেন তাইলে ওরা সরাই দেই, কারণ তার ভালো জিনিস আপনার হাতে দেখে আপনার সহ্য হচ্ছে না। এরকম আমল করে তখন আপনি নিজেই সরবেন, তাকে সরাইতে পারবেন না, কারণ আপনার উদ্দেশ্য সৎ নয়, নিজেই আপনি অসৎ। এরকম আমল করে কোনো উপকার পাবেন না। আর যেরকম বলছি, আপনি সৎ পথেই আছেন, সৎ পথের প্রতীক, কিন্তু অত্যাচারের মধ্যে আছেন, সে আপনাকে জুলুম করতেছে, সে জালিম, তাইলে জালিমকে আপনি ওইখান থেকে সরিয়ে দেন। তার নিজের বাড়ি হোক, বারাটিয়া বাড়ি হোক, কোনো পাওয়ার নিয়ে সে এখানে থাকতে পারবে না, এখান থেকে সে চলে যেতেই হবে ইনশাআল্লাহ। আসুন এখন জেনে নেই কি করতে হবে। কোরআন শরীফের সর্বশেষে শেষ দিকে আপনারা পাবেন ছোট্টখাটো একটি সূরা, যেটা হচ্ছে সূরা লাহাব। ঠিক আছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এই যে একটি ছোট্ট সূরা, এটা পারে না এমন কেউ নেই, সবাই পারবেন। এই সূরাটা আপনি পাঠ করবেন কিছু মাটির উপর, কিছু মাটি জাতীয় জিনিসের উপর আপনি পাঠ করবেন। এতে মাটি যদি বালি জাতীয় হয় কোনো সমস্যা নেই, মাটি জাতীয় হতে হবে, উপাদান মাটি। তো এটার উপর আপনি পাঠ করবেন। প্রথমে পাঠ করে নেবেন, প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ কিন্তু তদবিরের শর্ত নয়, কিন্তু সব কাজের শুরুতে দুরূদ শরীফ পাঠ করলে, শেষে দুরূদ শরীফ পাঠ করলে কাজে বরকত মিলে, ওই কাজ সফল হয়। সেই উদ্দেশ্যে, সেই আলোকে আপনারা কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আর আপনি যদি পারেন দুই রাকাত নফল নামাজ পড়বেন, এতে আরো ভালো হবে, ঠিক আছে। আর না হয় আপনি দুরূদ শরীফ পাঠ করলেন, দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি সূরা লাহাব 101 বার পাঠ করবেন। 101 বার সূরা লাহাব আপনি পাঠ করার পর মাটিতে ফু দিবেন কয়েকবার, কয়েকটা মাটিতে ফু দিয়ে, মাটি যদি আপনি কোনো কিছুতে রাখেন যে উপরে ফু দিলে নিচে গিয়ে পৌঁছবে না, তাহলে মাটি এরকম নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করতে করতে আপনি ফু দিবেন যদি একদম জুরি মাটি হয়। আর যদি মাটির একটা একদম বেশি হয়, যেটা ধুলা মাটি নয়, একদম পাথরের মতো এরকম শক্ত, তাহলে ওইটার উপর আপনি চতুর্দিকে এরকম ফু দিলেই হবে। এবার কি করবেন, কাজ শেষ, ঠিক আছে। এখন ওই যে মাটিতে আপনি ফু দিছেন, বালু হোক মাটি হোক, ওইটা আপনি শত্রু যেখানে আছে, আপনার শত্রু যদি দেখা যায় যে আপনার কাছ থেকে সে উত্তর মুখে আছে, উত্তর দিকে অথবা দক্ষিণ দিকে, অথবা শত্রু যেদিকে আছে তার বাসা যেদিকে, এখন যদি আপনি নিচের তলায় থাকেন না, সে উপরের তলায় থাকে, তাহলে আপনি এটা পশ্চিম দিকে নিক্ষেপ করবেন, ঠিক আছে। আর না হয় আপনার যেদিকে আছে সে যদি আপনার পাশে থাকে, তাইলে ওই পাশে যে পাশে থাকবে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেখানেই থাকুক, ওই দিকে আপনি ওইটা নিক্ষেপ করবেন, অর্থাৎ ছুঁড়ে মারবেন এটা বাহিরে গিয়ে, ঘরের ভিতরে আবার মারবেন না, ঘর নষ্ট করে কোনো লাভ নাই, ঠিক আছে। বাহিরে গিয়ে ওইটা ছুঁড়ে মারবেন, ইনশাল্লাহ দেখবেন ওইটা মারার বেশি দিন দেরি হবে না, এর ভিতরেই দেখবেন সে আর ওইখানে থাকতে পারবে না, তার ভালো লাগবে না, ওইখান থেকে সে চলে যেতেই হবে। এটা তার যেখানে যাক সেটা আপনার দেখার বিষয় না, তার যেখানে গিয়ে শান্তি পায় সেখানে যাবে, কারণ এখানে সে হয় আপনার শত্রুতা বন্ধ করবে আর না হয় সেখানে থাকবে। হয়তো বুঝ চলে আসবে যে আমি যা করতেছি, ওই যে ওর সাথে আপনি বিনা কারণে শত্রুতা করতেছি, তাকে আমি কষ্ট দিতেছি, এটার কারণে আমার এরকম হচ্ছে। সেটা যদি সে বুঝে তাহলে তো বুঝে ফেললো ভালো, আর যদি না বুঝে তাহলে এখান থেকে সে চলে যেতেই হবে, আপনারা আর শত্রুতা করতে পারবে না। আপনার যদি দৃঢ় ইয়াকিন থাকে ইনশাল্লাহ আমল করবেন, উপকার পাবেন। সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে কোরআন শরীফের সর্বশেষে দিকে আপনারা পাবেন ছোট্টখাটো একটি সূরা, সেটা হচ্ছে সূরা লাহাব। সূরা লাহাবটি যদি আপনারা মাত্র 101 বার পাঠ করে কিছু মাটি জাতীয় জিনিসের উপর আপনি ফু দিয়ে শত্রুর ঘর যেই দিকে ওই ঘর লক্ষ্য করে আপনি ডিল মারেন বাহিরে গিয়ে, তো শত্রুর ঘরের কাছে যেতে হবে না, আপনার ঘর থেকেই আপনি ডিল মারতে পারবেন, আপনার ঘরের বারান্দা থেকে বাহির থেকেই আপনি ডিল মারতে পারবেন, যেদিকে শত্রুর ঘর রয়েছে সেদিকে। শত্রুর ঘর যদি উপরে হয় আপনি নিচের তলায়, শত্রু উপরের তলায়, অথবা শত্রুর বাসা কোথায় বাড়ি কোথায় আপনি নিজেই জানেন না, এরকম তো নয় নিশ্চয়ই আপনি তো তাকে সরাইবার জন্যই করতেছেন, তাহলে তো আপনি জানতেছেন সে কোন দিকে আছে। সে যেদিকে আছে উপরে যদি হয় তাহলে পশ্চিম দিকে মারবেন, আর অন্যথায় যে সাইডে আছে ওই সাইডে আপনি বাহিরে গিয়ে এই মাটিটুকু নিক্ষেপ করবেন ডিল দিয়ে। ইনশাল্লাহ আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, এর ভিতরে দেখবেন শত্রু আপনাকে ছেড়ে চলে যেতেই হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।